হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে আবারও দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু এগুলো ফরিং ডিজাইন বলে, মানে প্রজাপতি ডিজাইনের মতো।
ফোরিং ডিজাইন এবং খুবই গর্জিয়াস। দেখেন, যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিতে পারেন। এবং কালারগুলো দেখেন কতটা সুন্দর সুন্দর কালার রয়েছে, এত সুন্দরভাবে কাজ করা আছে এবং আড়াই হাত ফুল, আড়াই হাত বহর, জামা থেকে শুরু করে জামা, ওড়না সবকিছুই কিন্তু আপনারা তৈরি করতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। দেখেন অনেক গর্জিয়াস। এই সুন্দর সুন্দর গর্জিয়াস কাপড়গুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
এগুলো অফারে থাকবে আপু, অনলি 120 টাকা গজ।
মাত্র 120 টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন এই গর্জিয়াস কালেকশনগুলো। যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। অনলি 120 টাকা পার গজ এবং 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, যে অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন এবং যতটুক প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। তো এটা কিন্তু হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01608449563। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাই, অবশ্যই তো লিস্ট দোকান না।